তাই বললেন, হে গৌর হরি, আমি তোমায় ভজে সব হারালাম, আমার জাত কুল মান জীবন জৈবন সব নিলে গৌর হরি, অথচ তোমাকে আমি পালাম না। এটা কি হয়? যার জন্য আমার জীবন জৈবন সর্বস্ব দিয়ে দিলাম, তাহলে দিলাম কখন? যদি না পাই তাহলে দেব কি করে? যারা দেখিনি নয়নে তাকে ভজিব কেমন? তাই না বাবা? আমি জিনিসটা, একটা জিনিস যে আমি নিয়ে একজনের নামে সমর্পণ করব, তাকে পাবো, তারপরে তো তারে দেব, না না পাইয়ে দেব। তাকে সামনে পেলে তবেই তার হাতে আমি অর্পণ করবো। এই না ওই জিনিসটা তোমার জিনিস বাবা, আমার দায়িত্ব ছিল দিয়ে দিলাম, তাই না? কিন্তু তুমি বলছো তোমায় ভজে তোমায় না পাই ওই দুঃখে মরি। তুমি যখন জীবন জৈবন সব দিয়ে দিয়েছো, তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুনকে, হে অর্জুন, মানে বান শিক্ষা করছে। তা ব্রজগোপীরা একটি গোপন সন্ধানে একটি বান শিখেছিল। তা অর্জুন বলছে, সখা, তুমি তো আমার সখা, তা অনেকভাবে তুমি আমায় শিক্ষা দিয়েছো, কিন্তু এই বান শিক্ষা দাওনি তো তুমি, যে গোপীদের গায়ে বিঁধলে তোমার শরীরে এসে লাগে, এটা কেমন করে? এক ব্রজগোপীকে অর্জুন তীর নিক্ষেপ করেছিল না জেনে, তার বুক ভেদ হয়ে এ পরপর হয়ে গেছে, কিন্তু সে ব্রজগোপীর নিজেরই কোনো অনুভূতি নেই যে আমাকে তীর বিঁধলেন, তীর মারলেন অর্জুন, তার কোনো অনুভূতিই হচ্ছে না, সে জানেই না কিছু। ওই অবস্থায় এসে দেখে গোবিন্দর বুকের মধ্যে তীরটি বিঁধে আছে আর গোবিন্দ আর্তনাদ করছে। তাড়াতাড়ি টেনে বের করে বলল, সখা, কে করেছে এই কাজ তুমি বলো, তাকে আমি এখন এই পৃথিবী থেকে সরিয়ে দেবো। গোবিন্দ বললেন, অর্জুন, তুমি তীরটি আগে সুকৌশলে বাইর করো আমার দেহ থেকে, তারপরে সব কথা হবে। অর্জুন বের করে তীরটা ঘুরিয়ে এরকম করে দেখছে, কি দেখছেন? যে তো আমারই তীর। বললেন, প্রভু, এ তো আমার তীর, আপনার বুকে কি করে লাগলো? বলে, সেটা আমি বলতে পারি না কি করে লাগলো। না প্রভু, এটা হতে পারে, আমি তো একটা তীর নিক্ষেপ করেছি বটে, এই পুকুরে কিছু মেয়ে ছেলে স্নান করছিল বিবস্ত্র অবস্থায়, আমি কাশি দিয়েছি, ধনুকে টঙ্কার দিয়েছি, কিন্তু তারা কেউ শ্রবণ করেনি, অভদ্র মেয়ে ছেলেরা, তাই আমি তার বুকে তীর নিক্ষেপ করেছিলাম। ও, তুমি ওর বুকে তীর মেরেছিলে? হ্যাঁ সখা, তবে একটা জিনিস দেখলাম, আমার তীর এই পৃথিবীতে সহ্য করবে এমন কোনো লোক নেই, কিন্তু ওই মহিলার বুকে আমি যখন তীরটা বিধিয়ে দিয়েছি, ওর কোনো অনুভূতিই হচ্ছে না যে আমার বুকে কেউ তীর মেরেছে। সে তেমনই নর্মাল স্নান করছে, হাসি খুশি করছে, হাসি ঠাট্টা করছে, সবার সঙ্গে সখীদের সঙ্গে গল্প করছে। এটা কি করে হলো? বলল, অর্জুন তুমি তো জানো না, ওই যে ব্রজগোপীরা, ওরা সামান্য রমণী নয়, সে নয় সামান্য রমণী, রমণীর শিরোমণি, সে যে কৃষ্ণ প্রেম ও সঞ্জীবনী, এরা কৃষ্ণ প্রেম ও সঞ্জীবনী। তা ওরা কি করেছে জানো অর্জুন? বলছে সখা এটা কেমন করে হয়? আমি বিঁধলাম, তীরটা মারলাম ওই মহিলার গায়ে, ওই ব্রজগোপীর গায়ে, অটোমেটিক আমি দেখতেই পাচ্ছি ওনার বুকে গিয়ে তীরটা ভেদ হলো, সেই তীরটা আপনার বুকে আসলো কি করে? তাই বলেছিল অর্জুন, ওরা ওদের দেহ মন প্রাণ জীবন জৈবন যা কিছু আছে সব আমাকে অর্পণ করেছে। তাই বললেন কি, সর্বাং ধর্মাং পরিত্যজ্যাং মামেকাং শরণাং ব্রজ। এই যে এই বাবা গীতা বাবা বুঝে ভালো, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মাং শুচ। তাই বলেছিল, হে অর্জুন, তোমার বলতে যাহা কিছু আছে, সুখ দুঃখ পাপ পূর্ণ আত্মসুখ যা কিছু আছে সব কিছু তুমি আমাকে অর্পণ করো। না কেমন ভাবে অর্পণ করতে বলেছে? মামেকাং শরণাং ব্রজ, যেমন ভাবে ব্রজগোপীরা আমাকে অর্পণ করেছিল তুমি সেইভাবে অর্পণ করো, আমি তোমার সমস্ত পাপ পুণ্যের ভার হরণ করব। বলেছিল না বা গীতায় বলছে না কথা? সব মায়েরাও গীতা বাড়িতে বাড়িতে পড়ে। তাহলে সেইভাবে যদি অর্পণ করা যায়, তাহলে ওই গোপীদের গায়ে তীর মারলে তোমার গায়ে, গোবিন্দের গায়ে এসে লাগে। তা তুমি তারে ভজছো, ভজিয়ে কি করলে? তার দেহ মন প্রাণ জীবন জৈবন সব যদি তারে দিয়ে থাকো, তাহলে তোমার বুকে তীর থাকবে কেন? ওই তীরটা তুমি গোবিন্দরে দাও না কেন? সব দিয়েছি বাবা, ওই বউটা আমার, ওইটা দেবো না। ওই যে নারদের একটা গল্পে আছে না, হ্যাঁ, আমি সব গোবিন্দরে দিছি। নারদ গিয়ে বলছে ভিখারি, ও বাবা, এ গরুগুলো কার? ওর সব গোবিন্দের। এ বাড়ি কার? ও গোবিন্দের। কয় বিঘে জমি জাতি আছে? বলে আমার নেই, গোবিন্দের আছে 25 বিঘে জমি গোবিন্দের সব। ও তাহলে তোমার সবই গোবিন্দের? বলে হ্যাঁ। এ বউটা কার? কয় ওটাও গোবিন্দের। গোবিন্দের তো? কয় হ্যাঁ। কয় তাহলে ঠিক আছে বাবা, আমি তো গোবিন্দের কাছে গেছিলাম, গোবিন্দ তোমার বউটা চাইছে, দাও আমি নিয়ে যাই। কয় তাই যাও, কথায় ধরা পড়ে গেছে, আর কি করবে? আর বউ নিয়ে চলে যাচ্ছে। কিছু দূর যাইতে যাইতে এখন ওই বউটা ওই মালিক কি করছে, বসে রয়েছে বারান্দায় খুঁটি হেলান দিয়ে, মেয়ে খুঁটি হেলান দিয়ে বসে রয়েছে। আর দেখছে বউ ওই ফাঁকা মাঠের মধ্যে ওই সামনের গ্রামে যাবে। তা যেতে যেতে অনেক দূর যেতে যেতে দেখছে আর চেনা যায় না, দুটো মানুষ বোঝা যাচ্ছে যে যাচ্ছে। চিন্তা করলো, শালার বুড়ো সত্যি তো আমার বউটারে নিয়েই চলে গেল, সর্বনাশ তো করিছে শালা, বউ নিয়ে গেলে আমি কারে নিয়ে থাকবো, এ কি করে হয়। ওইতে উঠে দৌড় মারছে, দাঁড়া। বুড়ো সঙ্গে সঙ্গে দাঁড়ায় পড়, দাঁড়াইছে, কি হয়েছে? কয় তুমি এ বউ নিয়ে করে যাচ্ছ? বলে কে? এ বউ কার? এ তো গোবিন্দের বউ। হ্যাঁ, গোবিন্দের বউ, ফাইজলামি করতেছো, এ বউ যাও, এই চল বাড়ি চল। ও তাহলে এই বউটা তোর? কথা আমার না তোকে, তোমার নাকি? তাহলে দেখো এখানে সব শেষ হয়ে গেল। বলল নারদ, বলল শোনো পাপী, তুমি সর্বস্ব দান করেছে, আত্মসুখটা তুমি ত্যাগ করতে পারোনি। তাই আত্মসুখ দুঃখে কবু না যায় গোপীর মন, কৃষ্ণ সুখ দিতে সঙ্গম করে বিচক্ষণ। সে যার সেবা তারে দিয়ে করে রাখে আপনাধীন, যার সেবা তাকে দিয়ে আপনাধীন করে রাখতে হবে বাবা। তাই সর্বস্ব ত্যাগ না হলে তোমার হবে না। তোমার ত্যাগ হয়নি, ওই তুমি বুকে তীর নিয়ে ঘুরে বেড়াচ্ছ এই জন্য। তাই বলছো তোমায় ভোজে সব দেহ মন প্রাণ দাওনি, এটা মুখের কথা। সত্যিকারে যদি তুমি দিতে তাহলে তুমি তাকে পাবে না কেন? হরিবল হরিবল, ধরো বাবা।
অন্যায় করলাম নাকি? যদি অন্যায় টন্যায় কই তার জোরে কাশি দিও।
লা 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 লা। দিবে তিলক মালা আজলা ঝুলা, ও গো মাটির ভার দিবে হাতে। আর গৌর কলম কিনি ধনী হোসনালো কোন মাতে। যদি কোনো গৌর কলঙ্কিনী হোক ধনী, এই তিলক দেবে, গলায় মালা দেবে আর মাটির ভার হাতে দিয়ে কবে যা ভিক্ষা করে খাবে দুয়ারে দুয়ারে। খবরদার ওর মধ্যে যাস না রে ধনী, ও বড় কঠিন জিনিস। এই যে এইগুলো দেখছো, এই যে লাল বসন বসন করি আছে, এ সব কথা ওই করি বেড়ায়।
লোকের দুয়ারে দুয়ারে যাইয়ে ওই মাটির ভার নিয়ে মা জয়রা দেওয়া, গোবিন্দ সেবার জন্য কিছু দেওয়া, খবরদার ভারী কষ্ট হচ্ছে, মুনিশ বেচা অনেক ভালো, যোগ দিলে দিনান্তে 500 টাকা পাওয়া যাবে না। আর কতদিনে কত বেশি কথা কয় জানো, যে এত সুন্দর দেহ গৌরকান্তি, তোমার ভালো দেহ, ভিক্ষা দিয়ে খাও কেন মশাই? হ্যাঁ, যেই লোকের কাজ করতে পারো না, ভিক্ষা দিয়ে আইসো, অনেক কথা কয়, এটা কি ব্যবসা শুরু করিস? কারণ এসব কথা বলার কারণ আছে বাবা। ওই কথাগুলো সে যে লোকটা আমাকে বলছে, যদি আমার কোনো অপরাধ থাকে সেই অপরাধটা কেটে যাবে তার কারণে। তখন সে জোর হাত করে বলছে, মা গো, আমি যে গুরু গোসাইয়ের নাম নিয়েছি, আমি যে গৌরের নাম নিয়ে বেরিয়ে পড়েছি মা, তোর যদি ভালো লাগে এক মুষ্টি অন্ন দে, যদি চাল দে, যদি ভালো না লাগে বল আমি চলে যাচ্ছি মা, আমি কোনো অতিরিক্ত কথা বাড়াতে পারছি না। হরি বল হরি বল। এই হলো সেই বৈরাগী। গৌর কলম কি ধনী খোঁজ না কোন মতে। তিলক মালা আসলা ঝোলা। একটু বাড়াতে হবে সামান্য বাবা, একটু তোল। তিলক মালা আসলা ঝোলা, মাটি আর দিনতে হাতে, গৌর কালম তিনি ধনী খোসে না লোক মতে। গৌর কালম, গৌর কালম তিনি ধনী। হা আর যে করে উড়ে আশা, ও ধনী রে, ও ধনী, যে করে গৌরের আশা, দেখে যায়, দেখে যাও তাদের দুর্দশা, যে করে গৌরের আশা, দেখে যা তাদের দুর্দশা, তাদের দুর্দশা দেখো কেমন। ও তাদের থাকতে হবে গাছতলাতে, তাদের থাকতে হবে গাছতলাতে, তাদের থাকতে হবে গাছতলাতে, কামড়ায় মশা মাছিতে। তাদের থাকতে হবে গাছতলাতে, কামড়ায় মশা মাছিতে। আর গৌর কলঙ্কিনী ধ্বনি খোসনালো কোনো মতে, গৌর কলঙ্কিনী ধ্বনি। আর নবদ্বীপের নেড়া নেড়ি, দেখবেন বাবা নবদ্বীপে নেড়া নেড়ি আছে, অর্থাৎ এরকম বড় টিক্কি আছে মাথায়। নবদ্বীপের নেড়া নেড়ি, তারা কি করে? নবদ্বীপের নেড়া নেড়ি ওই পাড়ায় পাড়ায় ভিক্ষা ভিক্ষা। আমি বাবা সেই নারায়ণের মধ্যে একজন। কোন বাবা যদি থাকে আমাকে কিছু ভিক্ষা দিও, একটি টাকা দাও, তাতে আমি খুশি হব। নবদ্বীপের নারায়ণ পাড়ায় পাড়ায় ভিক্ষা করে ও গো কবে হবে সেবার কারি, ও কবে হবে সেবার কারি। আমার বাবা বাবাই হবে, পুত্র একদিন বাবা হয়, তাই না? আর বাবা পুত্র হয়ে যায় তখন। আজ আমার বাবা প্রদীপ সরকার 100 টাকা দিলেন এই নবদ্বীপের মাঠে ভিক্ষা করতে এসে 100 টাকা দিলেন গোবিন্দ সেবার জন্য। হরিবল হরিবল। এই বাবার যেন এই 100 টাকা শেষের দিনে ওই মাধবের চেয়ার পাটনি হয়ে দাঁড়িয়ে যেন পার করে দেয়। হরিবল নিতাই গৌর হরিবল হরিবল। নবদ্বীপের পাড়ায় পাড়ায় ভিক্ষা করে ও গো কবে হবে সেবার কারি, ও গো কবে হবে সেবার কারি, ও গো কবে হবে সেবার কারি, কচু কুড়ায়োল ভাতে। দেখো বাবা, সারাদিন ভিক্ষা করে এসে লাস্টে বলছো গো আমার আর রান্না করার ক্ষমতা নেই বাবা। কারণ বলে না, চাষি মরে খেটে আর বৈরাগী মরে হেঁটে। হাঁটতে হাঁটতে রোদের মধ্যে এমন পরিবেশ হয়েছে। বাবাজিকে বলছে, বাবা আমার আর রান্না করার সময় নেই, তাহলে কি হবে? ওগো বাবা, তখন বললো, শোনো মা, তুমি এক কাজ করো, ওই যে ওল আছে না, ভাতের মধ্যে দিয়ে দাও, আর ওই যে জাল দিবা, কাঠের জাল, ওই ভিতরে একটু কচু ফেলে দাও, মান কচু। ওই মান কচু পুড়া আর ওল ভাতে খাইয়ে তার দিন চলে যাবে বাবা। ও গো কবে হবে সেবার কাজী প্রভু পুরায় ভাতে আর গৌর কালন্দি ধ্বনি কৃষ্ণা লোক মাতে গৌর কালন্দি ধ্বনি কৃষ্ণা লোক মাতে। হাতে সোনার কাজে হাতে সোনার কারি প্রভু পুরায় হাতে গৌর কাল গৌর কাল গৌর কাল ধ্বনি কঠিনাল কোন মাতে গৌর কাল ধ্বনি কঠিনাল কোন মাতে। জয় গুরু।